অচেতন অবস্থায় কুসুমকে বাড়ি থেকে বের করে নিয়ে যাওয়ার সময় সঞ্জয় দলের সদস্যরা আয়ুষের কাছে ধরা পড়ে গেল। এই মুহূর্তে কিনা সন্ধে ঘনিয়ে আসে এবং সবাই যখন বিয়ের তোড়জোড় করতে শুরু করে দেয়, সবাই একে অপরের কাজে ব্যস্ত হয়ে পড়ে, তখনই সঞ্জয় তার সদস্যদের বলতে থাকে, তোদের আমি কি বলেছিলাম মনে আছে তো, তোদেরকে কি করতে হবে? তখনই সঞ্জয়ের দলের সদস্যরা বলতে থাকে, আপনি এসব নিয়ে একদমই টেনশন করবেন না, কারণ এইসব কাজে আমরা অনেকটাই পেশাদার, কারণ এমনভাবে সূক্ষ্মভাবে এই কাজটা আমরা করব যাতে করে কাকপক্ষীও টের পাবে না। অন্যদিকে কুসুমকে সাজানোর সময় কুসুমের মেকআপ আর্টিস্টের দিকে যখন স্প্রে ছুটতে থাকে সঞ্জয় দলের সদস্যরা, তখনই অন্যদিকে বাইরে থেকে আড়ি পেতে ঈশানের ছোট কাকিমণি ও দেবলীনা দেখতে থাকে। দেবলীনা বলতে থাকে, এই মেয়েটা না কোনো কর্মে নয়, কারণ একটু একটু করে যদি স্প্রে করা যায় তাহলে কি করে এই মেয়েটা যে ধড়িবাজ আছে এ কি করে অচেতন হবে? এর জন্য একে অচেতন করার জন্য গোটা স্প্রেটা ঢেলে দিতে হয়। পর যখন কুসুম অচেতন হয়ে যায় তখন সঞ্জয়ের লোকেরা ওকে কোলে করে নিয়ে গাড়িতে তুলতে যাবে, তখনই কিছুক্ষণের মধ্যে কুসুমের যখন একটু একটু করে জ্ঞান ফিরে আসে ঠিক তখনই কুসুম চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় আর বলতে থাকে, কে আছো, আমাকে একটু বাঁচাও, আমাকে বাঁচাও তোমরা। অন্যদিকে আয়ুষ সেখান থেকে বেরোতে যায় আর সেখানে তখন আয়ুষ হঠাৎ করে কুসুমের আওয়াজ শুনতে পায়। বলতে থাকে আয়ুষ যে কি ব্যাপার, আমি যেন কুসুমের আওয়াজ শুনলাম, হ্যাঁ এটা তো কুসুমই ছিল, আমি যদি না ভুল হয়ে থাকি। অন্যদিকে আয়ুষ গাড়ি পেছনো মাত্রই যখন দেখতে পায় কুসুমকে, তখনই আয়ুষ গাড়ি থেকে নেমে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়, এই তোমরা কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ কুসুমকে নিয়ে, কুসুমকে এইভাবে অচেতন করে ফেলেছো কেন? সেই মুহূর্তে যখন গুন্ডারা আয়ুষের আওয়াজ পায়, ঠিক সেই মুহূর্তে আয়ুষ যখন গাড়ি পর্যন্ত পৌঁছতে যাবে তার আগের মুহূর্তেই গুন্ডারা কুসুমকে নিয়ে গাড়ি স্টার্ট দিয়ে পালিয়ে যেতে যায়। তখনই আয়ুষ বলতে থাকে, আমি যদি ভুল না হয়ে থাকি সেটা কুসুমই ছিল, আর কুসুমের এখন ঘোর বিপদ, আর এই বিপদে কুসুমকে যে করে হোক বাঁচাতে হবে, কিছুতেই হতে দেওয়া যাবে না। এখন যদি ঈশানকে সবকিছু জানাতে যাই তাহলে অনেকটা দেরি হয়ে যাবে, আর তখন কিন্তু কুসুম আমার হাত থেকে বেরিয়ে যাবে, তখন আর কুসুমকে খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে। অন্যদিকে গুন্ডারা সঞ্জয়কে ফোন করে বলতে থাকে, মালটাকে নিয়ে তো আমরা পালিয়ে আসছি, কিন্তু একজন আমাদের পেছনে হাত ধুয়ে পড়ে গেছে। তখনই সঞ্জয় বলতে থাকে, দেখো এই কাজে তোমরা তো আর নতুন করছো না, এটাতে তোমরা যথেষ্ট পরিমাণে পারদর্শী, তাই তোমাদের যা করণীয় তোমরা সে কিছু করো। তোমরা এই মুহূর্তে গাড়ি পৌঁছে দাও, গাড়ি পৌঁছে দিলে আর তো তোমাকে ওই লোকটা খুঁজে পাবে না, তাই তোমাদেরকে এই সব কথা কি আমাকেই বলে দিতে হবে? তাই আমাকে কোনোভাবেই এখন ফোন করবে না, কারণ আমি এখন বিয়ের আসরে যাচ্ছি বরযাত্রী নিয়ে, আর সেখানে যদি তোমাদের ফোন চলে আসে তাহলে কিন্তু আর কোনোভাবে রক্ষে থাকবে না। তাহলে ওরা যদি একটাবার টের পেয়ে যায় তাহলে তোমরা আমি সবাই মিলে ফেসে যাব। আর একটা কথা মাথায় রেখো, ওই মালটা যেন কোনোভাবে যাতে না পালিয়ে যেতে পারে, ওই মালটার এমন অবস্থা করবে যাতে কেউ ওর অবস্থা চিনতে না পারে, ওকে কেউ যেন না, ওর পরিচয় যেন না কেউ পায়, ওকে থেতলে দেবে, ওকে প্রয়োজনে ওকে মেরেও ফেলবে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।